আসসালামু আলাইকুম। তো সামনে যেহেতু কোরবানি ঈদ, তো তাই ভাবলাম আপনাদের জন্য একটা নিউ টিউটোরিয়াল নিয়ে আসি earrings এর। আগের ঈদে আমি হচ্ছে ব্ল্যাক আর হচ্ছে হোয়াইট কালার earrings বানিয়ে দেখিয়েছিলাম। এবার হচ্ছে একটা সুন্দর একটা জোস কালারের earrings বানাবো। তো বেশি কথা না বলে চলুন টিউটোরিয়ালটা আপনাদেরকে দেখিয়ে দেই। এই earringsটা বানানোর জন্য আমার লেগেছে হচ্ছে মিরর বিটস আর হচ্ছে গ্লাস বিটস। ফার্স্টেই হচ্ছে আমি একটা earrings শেপ দিয়ে নিব, দেন হচ্ছে গ্লু লাগিয়ে দিব। তো এটা হচ্ছে B6000 glue. ঈদের ফিলিংস কেমন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমার তো ভালোই লাগছে, বাট ছোটোবেলায় অনেক মজা হতো ঈদ, আর এখনকার ঈদ অত বেশি মজা লাগে না। যাই হোক, কথা বলতে বলতে আমার পুরো হাফ হয়ে গিয়েছে। এখানে হচ্ছে আমি গ্লাস বিট নিয়েছি গোল্ডেন কালার, আর ফার্স্টে হচ্ছে আমি এখানে রাইনস্টোন চেইন লাগিয়ে নিয়েছি। এখানে আমি গ্লাস বিট দুই টাইপের নিয়েছি, একটা হচ্ছে ছোট আর হচ্ছে বড়। তো ছোটটা হচ্ছে গোল্ডেন কালার আর বড়টা হচ্ছে পেস্ট কালার। তো আমার ড্রেস যেহেতু গোল্ডেন পেস্ট, তাই ভাবলাম আমি এই কালারেই বানিয়ে দিই, আপনাদের টিউটোরিয়াল দেখাই। আপনাদের ড্রেস কি কালার অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আর কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করে জানিয়ে দিবেন। নেক্সট ভিডিওতে কি চাই সেটাও কমেন্ট করে জানিয়ে দিবেন। তো এখানে হচ্ছে আমি মিরর লাগাবো, আর এই মিরর দেওয়ার পর কানের দুলটা আরও অনেক সুন্দর লাগতেছিল। আপনারা যদি আমার ঈদ ডে ব্লগ দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি ভিডিও আপলোড করে দেব। আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বেশি বেশি করে। আর এই ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সাইড দিয়ে আমার earrings প্রায় হয়ে গিয়েছে, দেন হচ্ছে মাঝখানে আমি দিয়ে নিব বিটস। সেম অনুযায়ী আবার আমি সাইড দিয়ে নিয়ে দিব গোল্ড মিরর। এরকম করে আমি ওয়ান বাই ওয়ান দিয়ে নিব। আর এই মিররটা হচ্ছে ছোট। এই earringsটা বানানোর সময় আমি ব্যাক সাইডে যে হুক লাগাবো সেই হুকটা খুঁজে পাচ্ছিলাম না। দেন অনেক খোঁজাখুঁজির পর আমি দুইটা হুক পেয়েছিলাম, বাট আমার হুক শেষ প্রায়। যাই হোক, কথা বলতে বলতে আমার earrings প্রায় হয়ে গিয়েছে। তো আজকের earringsটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আপনাদের সবাইকে ঈদ মুবারক।